6 শতাধিক বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করল ট্রাম্প প্রশাসন। 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট শপথ গ্রহণের পর গত প্রায় 3 মাসে দেশের 100-রও বেশি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত 6 শতাধিক বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে তার নেতৃত্বাধীন প্রশাসন। এই শিক্ষার্থীদের একটি বড় অংশ গত বছর গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে আন্দোলন করেছিলেন। এছাড়া ছোটখাটো কিংবা ধর্তব্যের মধ্যে পড়ে না এমন অপরাধেও বাতিল হয়েছে অনেক বিদেশি শিক্ষার্থীর ভিসা। যুক্তরাষ্ট্রের শিক্ষা সংক্রান্ত অনলাইন সংবাদ পোর্টাল ইনসাইড হায়ার এডের বরাত দিয়ে এক প্রতিবেদনে ব্রিটেনের দৈনিক the guardian জানিয়েছে, গণপরিবহনে টিকিট না কেটে ওঠা কিংবা সড়কে নির্ধারিত গতিসীমার চেয়ে জোরে গাড়ি চালানোর মতো অপরাধেও ভিসা বাতিলের ঘটনা ঘটছে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, এ পর্যন্ত 3 শতাধিক বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। অতি সম্প্রতি দক্ষিণ আমেরিকার দেশ গায়ানার সফরে গিয়েছিলেন তিনি। সেখানে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে আন্দোলনকারী শিক্ষার্থীদের উন্মাদ আখ্যা দেন তিনি। সেই সঙ্গে সাংবাদিকদের বলেন, সম্ভবত এ পর্যন্ত 3 শতাধিক শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে, ভবিষ্যতে আরও হবে। আমরা প্রতিদিন এটি করছি। আমরা যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উন্মাদমুক্ত করতে চাই। যে শতাধিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের ভিসা বাতিল হয়েছে, সেগুলোর মধ্যে বেশ কয়েকটির সঙ্গে যোগাযোগ করছে ইনসাইড হায়ার ইডি। এসব প্রতিষ্ঠানের কর্মকর্তারা জানিয়েছে, এই পদক্ষেপ নেওয়ার আগে সরকারের পক্ষ থেকে তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি।